আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা একটা ইমার্জেন্সি রোগী দেখতে যাচ্ছি মোকামতলা। তো আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন।
অসুবিধা নেই।
বসে
বড় গামলা যদি পারেন চিনি,
হ্যাঁ,
আর যদি বরফ থাকে ঠান্ডা পানি, ফ্রিজে বরফ,
কোন গরম দিস না
এগুলো দিয়ে ভালো করে বুঝছো, ওই যে টিপ দিয়ে ওয়াশ করে নেওয়া লাগবে। ওয়াশ করে নিয়ে তারপর ঢুকে সিলাই দিতে হবে।
বাচ্চা দেওয়ার কষ্ট নেই।
বাচ্চা জরার মুখ খুলতে হবে তো, জরার মুখ না খুললে তো আর বাচ্চা
সিলাই দিয়ে আমার বাচ্চা নিয়ে যাবে না।
বাচ্চা হবে বাচ্চা পানি ভাঙবে না, সিলাই কেটে বুঝা যাবে না কেন? পানি ভাঙলে বুঝবে না। এই যে জরার মুখ এটা দেখা যাচ্ছে না,
পানি সাবান দেন প্রাকৃত করে।
আজ চৌরাশি দিন
দিন তো বড় ব্যাপার না।
ওটাই মুখ সাথে না
হুম, ওটাই মুখ, জরার মুখটা খুলে যাবে। তারপরে দেখা যাক, জরার মুখটা তোমরা একটু হাত দিয়ে দেখো, চৌরাশি দিন হয়ে গেছে কনফার্ম।
পনেরো সাথে বিশ দেওয়া স্যার।
আচ্ছা, বাড়ির গরু না?
না গরু গাড়ি স্তর বাসি আটের কিনা।
পরে ইয়ে কাগজ দিয়ে দিছে উনি।
হ্যাঁ, কাগজ দিছে পনেরো তারিখ সাত মাস।
আচ্ছা, ওটা একটু চাপ দিয়ে দেখো, যদি খুলে যায় তাহলে তো বাচ্চা বের করে দিয়ে তুলে দেওয়া যাবে, আর না হলে তুলে যেতে হবে, চিকিৎসা দেওয়া লাগবে, ধীরে ধীরে হবে। অবস্থা বুঝতে পারবে।
চাপই দিচ্ছে
চাপ দিচ্ছে তো এটা জন্য ফিল হচ্ছে, খুব দিচ্ছে, খুব দেবে, এটা কি ইরিটেশন
এ বল ওটা এটি লাগবো
বলা
না না
আজকে কিন্তু স্যার জ্বর জ্বর জ্বর
জ্বর কত?
তার তো হ্যাঁ খাচ্ছে।
খাইছে খাইছে খাইলে জ্বর নাই,
দেওয়া হয় না।
খায় পানিও খাইলে এইটা বল দেওয়া লাগে।
খাইলে কোনো জ্বর নাই। তোমরা কি নামাজ পড়তে যাবা?
হ্যাঁ।
চলো নামাজ পড়ে।
হ্যালো ভিউয়ার্স, আমরা খামারির বাড়িতে এসে পৌঁছাইছি। এখানে আসার পরে আজান দেওয়ার কারণে আমরা এখন নামাজ পড়তে যাব। নামাজ পড়ে আসার পরে আমরা ইনশাল্লাহ গরুটার চিকিৎসা স্যার প্রদান করবে এবং যে কাজগুলো করার প্রয়োজন আছে আমরা সেই কাজগুলো পরবর্তীতে করব।
একটা ছালা দেওয়া লাগবে।
সালার বস্তা আসল তো
সুতি কাপড় ইয়ে রন্না দিলে বললাম
ও খবর ঠিক আছে।
এক মহল্লা উঠবে।
এ ছালা ছালা
এটাই তো
না, ছালা ছালা ইয়ে ছালা দিয়ে তার উপর প্লাস্টিক দেওয়া লাগবে।
ছালা দিছে যে তার উপরে প্লাস্টিকের বস্তা।
বুঝলো? এ দূরে গিয়ে চাপ দেওয়া দেখি। ওটা গেল মুখ, ঠিক আছে? যদি একবার খুলে আসতে পারে, ওর গায়ে শক্তি আছে তো, মুখটা যদি একবার খুলে আসতে পারে, হাত ঢুকাতে পারবে কি? হাত ঢুকছে? হাত ঢুকে যদি বাচ্চা হয় তাহলে।
একবার টাকা ছাড়া গেছে।
এন্ট্রিসটা করতে তোমার কয় মিলি?
আছে বিশ মিলি, বিশ বিশ পঁচিশ মিলি করে দেন।
নিয়ে এসে বিশ পঁচিশ মিনিট এলো দেখো
এটা যদি এখনই এগুলো এই ওষুধগুলো যদি এখনই নিয়ে আসতে পারেন, এখনই নিয়ে এসে করে দিবেন, ঠিক আছে?
এই টেস্টটা লিখে দেন।
থায়োভেট, লঙ্গসোনা, রেনাসল এইটি থ্রি এগুলো এখনই করে দিবেন। এই যে এই স্যালাইনটা দিছে।
তোমাকে এসে শোনো, এদের এটা করবো, এটা আর তোমাদের এটা দেখে দিল। এটা হুম।
এটা কার গরু?
না।
রেজাউল।
না না শুন।
গা বসেছে।
আমরা যে রোগীটার জন্য আসছিলাম সেটা চিকিৎসা প্রদান করার পরে যাওয়ার সময় এই গাভীটারও স্যার চিকিৎসা প্রদান করতেছেন।
ওই পাশে শুয়ে, এই পাশে।
যে এই সমস্যা হয়েছে ওই একটু আমার সাথে কথা বলে দিল, কোনো ভয়ের কোনো কারণ নাই, ওই চিকিৎসা করবো মতো করে। কথা বুঝছেন? হ্যাঁ, ওরা ওর চিকিৎসাগুলোতে একটা গ্যাপ থাকে ওনাদের, ওই গ্যাপের কারণে এই সমস্যা। এই দেখতে একটা ইঞ্জেকশন যেহেতু দুশো চৌরাশি দিন হয়ে গেছে, একটা ইঞ্জেকশন দিলে তখন আর এই আমার কাছে লাগতো না, বাচ্চাটা এমনি ডেলিভারি হলে তখন গরু উঠে প্রলাপস হতো না এরকম, মানে জরায়ুর মুখটা খুলতেছে না, চাপ দিচ্ছে, বাচ্চা বাড়ার বাচ্চা মুখ না থাকলে বের হবে তুমি,
হুম, সেটাই তো।
জরায়ুর মুখটা খুললে বাচ্চা ইঞ্জেকশন।
এটি আনবার কবস করে।